আসলে আল্লাহর বড় দয়া যে আমরা অপ্রত্যাশিত ভাবে পাঁচই অগাস্ট একটি বিজয় পেয়েছি না হয় এখানে একসাথে আমরা বুঝতে পারতাম না আল্লাহ এ সুযোগ আমাদের দিলেন যেটা আমরা ভাবতেও পারি না মাঝে মাঝে আল্লাহ নিয়ামত দিয়েও পরীক্ষা করেন আবার কখনো নিয়ামত নিয়েও পরীক্ষা করেন যে নিয়ামত আল্লাহ দিলেন এটা সৎ ব্যবহার আমাদের করতেই হবে আজকের প্রোগ্রামে এটাই হোক আমাদের একমাত্র সিদ্ধান্ত আমরা পরবর্তী বাংলাদেশকে কিভাবে দেখতে চাই সংস্কার দরকার বৈষম্যমুক্ত যে বাংলাদেশ ছাত্ররা চেয়েছে এমন বাংলাদেশ তো আমরা আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের থেকে থেকেই চেয়ে আসছি আলহামদুলিল্লাহ দরবাজি চাদাবাজি জোন অন্যায় সবগুলোর বিরুদ্ধে বা বছর পর যখনই হয় হবেই তো হওয়ার পরিবেশ আল্লাহ করে দিয়েছেন যারা আমাদেরকে নির্বাচন থেকে সরিয়ে রেখেছিল এলাকা থেকে সরিয়ে রেখেছিল আজকে আমরা এখানে অনেকে আছি

কোরআন মাজিদের কিছু আয়াত পড়ে আমি নতুন করে কালেমা আবার পড়েছি তাহিদের ঘোষণা বারবার দিয়েছি আল্লাহ তোমার এই কালামের প্রতি আগে বিশ্বাস ছিল কিন্তু এখন বলা হয় ইব্রাহিম নবী যেমন পাখি জবে করে তারপরে আল্লাহ বলেছে এভাবে দেখো ডাক দাও মরা পাখি আসবে এতে করে লিয়াত মাইন না কালবি আর ইব্রাহিমের অন্তর প্রশান্ত হবে ইব্রাহিম দেখে যেমন আল্লাহর উপর ঈমান এনেছিল ওই পাখির নিদর্শন এবারে বিপ্লব মনে হয় প্রতি আমার নতুন করে আবার ঈমান দিয়েছে ঠিক

দূরে ছিল তাদেরকে দূরে রাখা হয়েছে আমাদের বিরুদ্ধে টেলিভিশনে সারা দিন অপপ্রচার করতে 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 নতুন প্রজন্মের কাছে জামাত ইসলামিক ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাসী সংগঠন রূপে তারা মেসেজ পৌঁছিয়েছে জামাত রাজা কার নয় যুদ্ধ বানিয়েছে ধর্ষণকারী হত্যাকারী বানিয়েছে যাদের বয়স আজকে তিরিশ আজ থেকে পনেরো বছর আগে তাদের বয়স ছিল পনেরো যাদের বয়স আজকে পঁচিশ আজ থেকে পনেরো পনেরো বছর আগে তাদের বয়স ছিল দশ ওই দশ বছরের ছোট্ট বাচ্চাটা টেলিভিশন চ্যানেল খুললে পনেরোটা বছর শুনেছে শিবির খারাপ জামাত খারাপ আল্লাহ তারা যেহেতু সুযোগ করে দিয়েছেন আমরা বাস্তব চরিত্র নিয়ে তাদের কাছে পৌঁছা দরকার গ্রামে গঞ্জে সর্বত্র বুঝিয়ে দিতে হবে আমরা বিজয় পাওয়ার পর লুট করে নিই চাঁদাবাজি করে নিই হত্যা করে নিই খুন করে নিই আমরা প্রতিশোধ পরায়ণ হয়নি আমাদের আমিও আমরা যতটুকু পারি ক্ষমা করবো উদারতা দিয়ে বুঝিয়ে দেবো এদেশে ইসলাম প্রয়োজন আমরা সে ইসলামের মূর্ত প্রথিক সে মানুষে এগিয়ে যাওয়ার কৌপিক আল্লাহ করুন